আজ আমি বলবো জীবনের কয়েকটা চরম সত্য কথা। এই ধরুন আপনি একটি মানুষের জন্য নিরানব্বইটা কাজ করলেন, কিন্তু একটা কাজ করলেন না। আপনি ঠিক যেই কাজটা করলেন না, সেই মানুষটা কিন্তু আপনার সেই ভুলটাই মনে রাখবে। একসাথে অনেকটা সময় কাটানো মানেই সে কিন্তু আপনার বন্ধু নয়। অনেক সময় অনেক অচেনা লোকও কিন্তু আপনার উপকার উপকার করে দিয়ে যায়, কিন্তু চেনা লোক দরকারে আসে না। আপনাকে মানুষজন ততক্ষণই ভালোবাসবে যতক্ষণ আপনি তাদের নিচে থাকবেন। যেই আপনি উপরে উঠতে শুরু করবেন, দেখবেন সেই ভালোবাসাটা কখন হিংসায় পরিণত হয়ে গেছে। একা থাকাটাই কিন্তু সবচেয়ে মূল্যবান। আপনি আপনার সমস্ত সময় শুধু নিজের জন্যই খরচা করতে পারবেন এবং আপনার নিজেরই উন্নতি হবে। কারোর মন জুগিয়ে চলতে হবে না, কারোর ব্যবহারে আঘাতও পাবেন না। শুধু নিজের ইচ্ছা মতো নিজের জীবনটাকে চালনা করতে পারবেন। কোনো মানুষেরই জীবনের হাল ছেড়ে দেওয়া উচিত নয়। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু যতক্ষণ না আপনি বাধা অতিক্রম করতে পারবেন ততদিন আপনার জীবন সম্পর্কে কোনো জ্ঞান হবে না। সোহাগ করা তারই সাজে শাসন করে যে, এটি শুধুমাত্র একটি প্রবাদ। কাউকে এতটাও মূল্য দেওয়া উচিত না যে সে আপনার মূল্যটাই বোঝে না। আবেগ দিয়ে বিবেচনা করা এটা কিন্তু একটা মারাত্মক ভুল। মানুষের আবেগ থাকা ভালো, কিন্তু এটা যেন অতিরিক্ত না হয়। এই আবেগের কারণে কিন্তু অনেককে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। পরিশ্রম হলো সিঁড়ি আর ভাগ্য হলো লিফট। মাঝপথে লিফট আটকে গেলেও সিঁড়ি কিন্তু কখনো আটকে যায় না। তাই ভাগ্য নয়, পরিশ্রমে ভর করে চলা উচিত। আবেগ নয়, বিবেক দিয়ে পথ নির্বাচন করা উচিত। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমোতে দেয় না। নরম মাটি পেলে মানুষ আঁচড় কাটে, তাই বেশি নরম নয়, একটু হলেও কঠিন হতে শেখো। তুলসী পাতা নয়, তামাক পাতা হওয়া উচিত। যে পোড়াবে সে নিজেই পুড়ে যাবে। জীবনের কিছু চরম কঠিন বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো পথ চলতে আমিও কিছু আমার ছোট্ট জীবনে কিছু কিছু সময় উপলব্ধি করেছি। আমি কোনো জ্ঞান দিচ্ছি না, বাট এগুলো মনে রাখলে তোমরা হয়তো মিলিয়ে দেখতে পারো তোমাদেরও জীবনে কোথাও না কোথাও এগুলো কিন্তু মিলে গেছে। সো এই কথাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবে। খুব তাড়াতাড়ি আসবো নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে। আজকে মনে হলো এই ধরনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, তো সেগুলি শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি দেখা হবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।